আজকে আমার আলোচনা এই ভিডিওতে পিএম পোষণ। যারা প্রাথমিক বিদ্যালয় সহকারী শিক্ষক শিক্ষিকা পদপ্রার্থী আছেন, যারা ইন্টারভিউ দিতে চলেছেন, তাদের অবশ্যই বেসিক কিছু বিষয় জেনে রাখা উচিত। পিএম পোষণ অর্থাৎ প্রধানমন্ত্রী পোষণ। এই পিএম পোষণ বর্তমানে নাম, কিন্তু এইটার প্রিভিয়াসলি নাম ছিল মিড ডে মিল। যে মিড ডে মিলটা উনিশশো পঁচানব্বই সালে নেশনওয়াইড চালু হয় এবং ফার্স্ট যেটা চালু হয় সেটা হচ্ছে তামিলনাড়ু স্টেটে, সালটা উনিশশো পঁচানব্বই পনেরোই আগস্ট। এরপর আমাদের ওয়েস্ট বেঙ্গলেও চালু হয় এবং যেটা সবথেকে বলার বিষয় সেটা হচ্ছে যে ক্লাস ওয়ান থেকে ফোর পর্যন্ত অর্থাৎ প্রাইমারি বিদ্যালয়গুলোতে প্রথম মিড ডে মিল চালু হয় নেশনওয়াইড। এবং প্রথম দিকটায় বিদ্যালয়গুলোতে ড্রাই ফুড দেওয়া হতো, অর্থাৎ রেশনিং সিস্টেম হয়ে মান্থলি এটা বিলি করা হতো। এবং পরবর্তীতে দু হাজার দুই সালে সারা ভারতব্যাপী ঠিক করা হয় যে কুকড মিড ডে মিল দেওয়া হবে, অর্থাৎ দুপুরবেলায় রান্না করে মিড ডে মিল দেওয়া হবে বাচ্চাদের। সালটা ছিল দু হাজার দুই। কিন্তু আমাদের ওয়েস্ট বেঙ্গলে কুকড মিড ডে মিল যেটা চালু হয় সেটা দু হাজার তিন সালে। এ তথ্যটাও তোমাদের জেনে রাখা উচিত। এরপর বর্তমানে এটা এক্সটেন্ড করা হয়েছে আপার প্রাইমারি লেভেল পর্যন্ত, অর্থাৎ ক্লাস এইট পর্যন্ত কুকড মিড ডে মিল দেওয়া হয়। সালটা দু হাজার সাত সাল থেকে এখন পর্যন্ত, দু হাজার সাত সাল থেকে এখন পর্যন্ত মিড ডে মিল দেওয়া হয় দুপুরবেলায়। আর আরেকটা বিষয় এখানে জানা দরকার, সেটা হচ্ছে বালভাটিকা। বালভাটিকা ব্যাপারটা কি? বালভাটিকা হচ্ছে যদি তোমার, যদি নয় এটা দেওয়াই হয়, প্রি প্রাইমারি প্রি প্রাইমারি সেকশানে যে মিড ডে মিলটা যাচ্ছে সেটাকে বলা হবে বালভাটিকা। তোমরা জানো, আমরাও যখন ছোটবেলায় পড়েছি তখনও কিন্তু মাঝে মাঝে দেখতাম আমাদের প্রাথমিক বিদ্যালয়গুলোতে, সেখানে কিন্তু কখনো ওই তোমার খিচুড়ি, মাঝে মাঝে গম থেকে একটা কিছু পাওয়া যায়, গমটাকে ভেঙে নিয়ে সেখান থেকে রান্না করা, কখনো তোমার রুটি, এইসব কিন্তু মাঝে মাঝে দেওয়া হতো, কিন্তু সেটা ডিসকন্টিনিউড ছিল। কোনো সময় দেওয়া হতো, কোনো সময় দেওয়া হতো না, এইরকম অবস্থায় ছিল। আমাদেরও ভালো মনে আছে, যখন প্রাইমারিতে আমরা পড়তাম তখন প্রথম দিকে ক্লাস ওয়ান টু এ যখন পড়েছি তখন কিছুদিন পেয়েছি, মাঝে অনেকদিন বন্ধ ছিল, আবার এইরকম একটা ডিসকন্টিনিউ অবস্থা ছিল।
সেটা উনিশশো আঠাশ সাল থেকেই কিন্তু এটা মোটামুটি চালু ছিল, একদম ছিল না তা নয়। কিন্তু নেশনওয়াইড যেটা মানে কেন্দ্র সরকারের যে পরিকল্পনা, পরিকল্পনাটা ছিল এটাই, নো ডিটেনশন পলিসি, অর্থাৎ বাচ্চারা যেন বিদ্যালয়মুখ হয়, যাতে ড্রপ আউটটা কমে। কারণ তোমরা জানো সর্বশিক্ষা অভিযানের মাধ্যমে হান্ড্রেড পার্সেন্ট এনরোলমেন্টের কিন্তু একটা চেষ্টা করা হয়। তো সেইটা দেখা গেল যে প্রথম দিকে স্ট্যাগন্যান্ট অ্যান্ড ওয়েস্টেজ দুটোই ঘটছে। স্ট্যাগন্যান্ট মানে হচ্ছে একই ক্লাসে তোমার বারবার থেকে যাওয়া, তো সেটা রোখার জন্যেই তোমার পাস ফেল প্রথাটা কিন্তু দেখা যাচ্ছে যে প্রাথমিকে তুলে দেওয়া হয়েছে। এবং ওয়েস্টেজ, ওয়েস্টেজ মানে হচ্ছে তোমার যে ড্রপ আউট, যেটা বাচ্চারা আসছে না, সেটা কিন্তু ওয়েস্টেজ হয়ে যাচ্ছে। সুতরাং এই দুটো বিষয় রোখার কারণে এবং এনরোলমেন্ট যেন বৃদ্ধি পায় সেই কারণে বাচ্চাদের পাশাপাশি আরেকটা বিষয় ছিল যে গ্রাম বাংলার বেশিরভাগ মানুষই হচ্ছে আর্থিক সামাজিক দিক দিয়ে পিছিয়ে, তাদের বাচ্চাদের যেন কোনো সমস্যা না হয়, তারা যেন নিউট্রিশনাল ভ্যালুটা পুরোপুরি পায়, সেই কারণেও কিন্তু মিড ডে মিল চালু হয়েছে। তাহলে এতগুলো উদ্দেশ্য নিয়ে চালু হয়েছে মিড ডে মিল। এবং উনিশশো পঁচানব্বই সাল থেকে প্রথম দিকে মান্থলি রাইস ডিস্ট্রিবিউশন করা হতো এবং পরবর্তীতে দেখা যায় যে দু হাজার দুই সাল থেকে কুকড মিড ডে মিল এবং আমাদের ওয়েস্ট বেঙ্গলে দু হাজার তিন সাল থেকে আমরা দেখতে পাই। তাহলে এখানে পিএম পোষণ বর্তমানে নাম হয়েছে, বালভাটিকাটা হচ্ছে প্রি প্রাইমারির জন্যে। এরপর আর একটা বিষয় হচ্ছে তিথি ভোজন, অর্থাৎ কোনো স্পেশাল অকেশানে যদি মিড ডে মিল দেওয়া হয় সেক্ষেত্রে সেটাকে বলা হবে, সেক্ষেত্রে তোমার স্পেশাল কিছু মেনু থাকে এবং সেক্ষেত্রে সেটাকে বলা হবে কিন্তু তিথি ভোজন। আমরা মাঝে মাঝেই দেখতে পাই, তোমরাও জানো যে বিদ্যালয়গুলোতে কখনো ফ্রুট দেওয়া হয়, কখনো তোমার আপেল দেওয়া হচ্ছে, কখনো লেবু দেওয়া হচ্ছে, আর ডিমের ব্যবস্থা আছে। ইভেন কোনো কোনো স্পেশাল কেসে দেখা যাচ্ছে মাংস পর্যন্ত দেওয়া হয়। পাশাপাশি তোমার একটা মেনু চার্ট আছে, সে মেনু চার্ট ফলো করে যেন বাজেট পারমিট করে চারিদিক দেখেই কিন্তু মিড ডে মিলটা হয়। এবার তোমাকে প্রশ্ন করা হতে পারে যে মিড ডে মিলের কোনো সোশ্যাল ভ্যালু আছে কিনা। একটা ভ্যালু তো গেল নিউট্রিশনাল ভ্যালু, একটা ভ্যালু গেল ওয়েস্টেজ, স্ট্যাগনেশন, ড্রপ আউট, এইগুলো যেন রোখা যায় সেটা একটা। আর একটা হচ্ছে সোশ্যাল ভ্যালু, সোশ্যাল ভ্যালু কিছু আছে কিনা মিড ডে মিলের। তো তোমার উত্তর অবশ্যই হবে যে হ্যাঁ, মিড ডে মিলের অবশ্যই সোশ্যাল ভ্যালু আছে। কারণ আমাদের যে জাতপাত, তারপরে ধনী দরিদ্র, এই যে বৈষম্য সমাজে প্রকট আছে, আমরা দেখি ছোঁয়াছুঁয়ির ব্যাপার বা কুসংস্কার, এইগুলো যেন দূর হয়, তার কারণে তোমার ধনী দরিদ্র, ছেলে মেয়ে, এমনকি বিভিন্ন ধর্ম এবং বর্ণের যারা বাচ্চারা আছে তারা একসঙ্গে বসেই কিন্তু খাবার খাচ্ছে এক্ষেত্রে। সুতরাং এটার অবশ্যই মিড ডে মিলের সোশ্যাল ভ্যালু আছে, এই বিষয়টা তুলে ধরা হবে। পাশাপাশি তোমাকে যদি কোশ্চেন করা হয় যে মিড ডে মিল করার জন্য পড়াশোনার তো ক্ষতি হতে পারে, কি মনে করছো? তো এক্ষেত্রে উত্তরটা অবশ্যই এরকমই হওয়া উচিত। সেটা হচ্ছে যে তোমার যদি মানে বাচ্চাদের নিউট্রিশনের অভাব হয় বিদ্যালয়গুলোতে, তাহলে বরং পড়াশোনার ক্ষতি হতে পারে। মিড ডে মিল হওয়ার পরে কি হয় যে আমরা তোমার টিফিন ব্রেকআপের আগে ক্লাস হলো, তারপরে মিড ডে মিল খাওয়ার পরে একটা এনার্জি আসার কথা, সেক্ষেত্রে তো পড়াশোনা আরও ভালো হওয়ার কথা। এক্ষেত্রে টাইম ম্যানেজমেন্ট একটা প্রবলেম হতে পারে, যে অল্প যে আধ ঘন্টা টিফিন, সেই পিরিয়ডে হয়তো তোমার খাওয়ানো প্রবলেম হতে পারে। সেক্ষেত্রে টাইমটা হয়তো আধ ঘন্টার জায়গায় পঁয়তাল্লিশ মিনিট পঞ্চাশ মিনিট হয়তো এক্সটেন্ড করে নেওয়া হতে পারে। তো সেক্ষেত্রে যেটুকু টাইমের তোমার শর্টেজ হচ্ছে, সে টাইমটা আমার মনে হয় না খুব একটা ফ্যাক্টর হবে। কারণ প্রথম যে বিষয়টা জানা দরকার সেটা হচ্ছে যে মানে একটা এনার্জি, এনার্জি যদি না থাকে তাহলে বাচ্চাদের পড়তে ভালো লাগবে না। এবং মিড ডে মিলের যে এনার্জি আছে, পাশাপাশি হচ্ছে তাদের কিছুটা রিক্রিয়েশন আছে খাওয়া দাওয়া সব মিলিয়ে। সুতরাং এইটা যে খুব একটা পড়াশোনার পরিপন্থী এমনটা নয়, বরং তবে একটা জিনিস কি যে একটা ভালো কিছু চালাতে গেলে কিছুটা কিছু না কিছু তার অ্যাডভার্স এফেক্ট থাকতেই পারে। তো সেক্ষেত্রে মেনে নিয়ে দেখতে হবে যে আমার ক্ষেত্রে প্লাস মাইনাস করে কোনটা বেশি ফলপ্রসূ। তো সেক্ষেত্রে তুমি বলবে তোমার ব্যক্তিগত মত দিয়ে যে অবশ্যই মিড ডে মিলটা থাকা দরকার এক্ষেত্রে, এবং মানে এর পজিটিভ যে ইম্প্যাক্ট সেটাই কিন্তু অনেক বেশি। তো যাই হোক, আজকের এই ভিডিওতে মিড ডে মিল নিয়ে একটা আলোচনা করলাম। মাঝে মাঝে বিভিন্ন ভিডিওতে বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করব। তোমাদের যখন যেটা প্রয়োজন হবে তোমরা ভিডিওগুলো দেখো, যদি কাজে লাগে, কোশ্চেনগুলো যদি তোমাদের ধরা হয় তাহলে আমার মনে হয় অ্যান্সারগুলো পারলেই তোমাদের ভালো হবে। তো যাই হোক, আবারও বলছি, নোটিফিকেশান নিয়ে তোমরা বিব্রত আছো, কারণ বিভিন্ন আন্দোলনের ফলে একটা কথা হলো যে নোটিফিকেশান খুব অল্প দিনেই দেওয়া হবে, দুদিন বেঁধে দিয়েছিল, সেই দুদিন কিন্তু অতিক্রান্ত নোটিফিকেশান দেওয়া হয়নি। এখন দেখা যাক কবে নাগাদ নোটিফিকেশান দিতে পারে। তো আশা করা যায় যে শিক্ষামন্ত্রী বক্তব্য অনুযায়ী তিনি বলছিলেন যে ডিপিএসসিগুলো থেকে ভ্যাকান্সি চেয়ে নিয়ে তারপরে নোটিফিকেশানটা দেওয়া হবে। মেবি হতে পারে যে এরকম একটা কিছু প্রসিডিওর আছে, তার জন্য হয়তো দেরি হচ্ছে। তো যাই হোক, দেখা যাক বিষয়টা কি। তো এইটুকু বলবো যে যতটুকু যতটুকু পারো প্রিপারেশান নিতে থাকো, এগিয়ে চলো, তোমাদের সাথে আছি, যতটুকু পারবো চেষ্টা করব। ধন্যবাদ।